আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে বিবির হাটে। এই বিবির হাটে সমস্ত রকমের কবুতর পাওয়া যায়। ফেন্সি ফেন্সি কবুতর, উড়া কবুতর, খেলার কবুতর, আরও নানা রকমের কবুতর এই বিবির হাটে পেয়ে যাবে। এই বিবির হাটে যদি আপনারা আসতে চান তো আমার এই চ্যানেলে আরেকটি ভিডিও আপলোড করা রয়েছে, ওই ভিডিওটি দেখে আপনারা এই বিবির হাটে আসতে পারবেন। আর এই যে এই যে কবুতরগুলো দেখছেন, ফেন্সি কবুতর, লক্ষা কবুতর, এই কবুতরের দাম চোদ্দোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া আছে। এরপর আপনারা যখন নেবেন দাম ঠিক করে আপনারা নিতে পারবেন। আর এই হাটে যে খাজনা দিতে হয় সেটা হচ্ছিল দশ টাকা, এক কবুতর পিছু দশ টাকা। যে কটা কবুতর নেবেন দশ টাকা করে হাটওয়ালাদের দিতে হবে। তো এই বিবির হাটে আরও অনেক রকম কবুতর পেয়ে যাবে, যেমন অনেক রকম পশু পেয়ে যাবেন, যেমন খরগোশ, গিনিপোষ, মুরগি, ছাগল, হাঁস, মুরগি, সব রকম এই বিবির হাটে পেয়ে যাবেন। এই বিবির হাট আমাদেরকে খুবই একটি ভালো হাট, যেখানে সব রকম পাওয়া যায়। আর এখানে খুবই কম রেটে কবুতর, ছাগল, গরু সব রকমই এই হাটে পেয়ে যাবে। আর এই কবুতরের হাটে আপনি যদি কবুতর বিক্রি করতে আনেন তো আপনি যে কটা কবুতর বিক্রি করবেন প্রত্যেকটি কবুতরের পিছু দশ টাকা করে লাগবে, হাটওয়ালাদের দিতে হবে। আর যে কিনবে তারও দশ টাকা করে লাগবে, হাটওয়ালাদের দিতে হবে। আর এই দেখেন মুরগি আছে এখানে, দেশি, সোনালি, টাইগার সব রকম মুরগি পেয়ে যাবেন কম রেটে। যেমন দেশি মুরগি ওজনে বিক্রি হবে পাঁচশো টাকা, চারশো টাকা এমন কেজি রয়েছে। তো ওজন করে দিয়ে দেবে, যত ওজন হবে সেই ওজন অনুযায়ী দাম। আর এখানে হাঁস পেয়ে যাবেন, নানা রকমের কবুতর পেয়ে যাবেন, সিরাজি কবুতর পেয়ে যাবেন, লক্ষা কবুতর, আরও নানা রকমের কবুতর এই হাটে পাওয়া যায় কম রেটে। এই হাটে আপনারা কবুতর সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, পরের ভিডিওতে দেখা হবে।